মা উকিল, আমার বাপ উকিল, আমার দাদা উকিল ছিল।
আমার বাপ উকিল, আমার মা উকিল, আমার দাদা উকিল আসলো, আর আমি ওকালতি পরীক্ষা ফেল করনো, এটা কোনো কথা হতে পারে?
আমি শালা শালা
শালা স্যার আমাকে ফেল করে দিতে পারে। দেখি স্যারের বাড়ি যাই তো, যা পাশ করলে আর যায় নাকি?
দেখি স্যার বাড়ি পাস করতে পারি,
এমনি তো পাশ করে দিবি না, কৌশল অবলম্বন করা লাগবে।
এমনি তো পাস করে দেবে না।
বুদ্ধি একটা আমার কাছে আছে, দেখি যাই কি হয় দেখি তো।
আমার কাছে।
স্যার আপনি আমাকে ফেল করে দিয়েছেন, এ লজ্জায় আমি বাড়ি থেকে বের হওয়া পারছি না। আমার 14 গোষ্ঠী উকিল আসলো আর আমি ওকালতি ফেল করছি, এটা কোনো কথা হতে পারে স্যার? আপনি পাশ করে দেওয়াই লাগবে। তবে একটা ডিল করবো আপনার সাথে, সেটা হচ্ছে যে আপনি একটা প্রশ্ন কর্ম, সে প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আমি ফেল মানে নেবো যান, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে আমাকে পাশ করে দেওয়া লাগবে। কিন্তু
তুই তো সেই চালাক রে, মনে হচ্ছে ওকালতি করবে পারবো, আমার সাথে টক্কর দিবে যাচ্ছ তাহলে। লে প্রশ্ন কর, কি প্রশ্ন শুনি আগে।
কন তো স্যার, কোনটা লিগ্যাল কিন্তু লজিক্যাল নয়, আবার কোনটা লজিক্যাল কিন্তু লিগ্যাল নয়? আবার মনে করেন কোনটা লজিক্যালও লয় লিগ্যালও লয়, কন উত্তর কন।
এই শালাটি কি প্রশ্ন করলো? আমি তো ফুললি বেকায়দাত পড়ে কেন না, এটা তো আমার মাথাতেই নাই, এটা উত্তর কেঁকা করে দেবো এখন।
যাক বাবা, স্যারের মুখ সোপা দেখে মনে হচ্ছে পারবি না, না পারলেই কাম, আমাকে পাশ করে দেওয়াই লাগবে। ইয়াল্লাহ, স্যার যেন না পারে।
ঠিক আছে লে, তোর উত্তর আমার মাথার মধ্যে আসিচ্ছে না, তো পাস করে দিব যা। কালকে ক্লাসে আমি এই প্রশ্ন কর্ম, দেখি তো কে ঠিক মতো উত্তর দিবার পারে। এ তোকে একটা প্রশ্ন কর্ম, যাই সঠিক উত্তর দিবার পারবি তাকে আমি 500 টাকা পুরস্কার দেবো।
কন স্যার দেখি পারি কিনা।
কোনটা লিগ্যাল কিন্তু লজিক্যাল লয়, আবার কোনটা লজিক্যাল কিন্তু লিগ্যাল লয়, আবার কোনটা লজিক্যালও লয় লিগ্যালও লয়, ক কে পারবো কবার?
এটার উত্তর তো খুবই সহজ স্যার। মনে করেন এই যে আপনি বয়স এখন 60 চলিচ্ছে, কিন্তু আপনি বইয়ের বয়স হচ্ছে যে 25, এটা হচ্ছে লিগ্যাল কিন্তু লজিক্যাল নয়।
হসে বুঝছি, তুই পারবো, আর কোয়া লাগবি না, এখন মুখ বন্ধ কর।
কই স্যার শেষ করি, শুরু যখন করছি শেষ না করলে আরাম পাবো না নি। মনে করেন আপনি বইয়ের বয়স 25, তাই করছে কি 20 বছরের ছেলের সাথে প্রেম করা শুরু করছে, এটা হচ্ছে লজিক্যাল কিন্তু লিগ্যাল নয়, বুঝছেন?
তুই তো আমার মান সম্মান টানাটানি করিচ্ছ রে, তো করছে আর কোষ না, আমার পেস্টির সব চলে গেল।
তারপর মনে করেন আপনার বইয়ের যে প্রেমিক, এই প্রেমিক পরীক্ষা ফেল করছে, ওকে আপনি পাশ করে দিচ্ছেন, এটা হচ্ছে লজিক্যালও লয় লিগ্যালও লয়, বুঝছেন এখন?
এ আমার বহুত সেই বেদনা করিচ্ছে রে, তুই এল্লা গোপন খবর কোনটি থেকে শুনলু?
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মধ্যে পুরাটাই funny video তৈরি করছি, কিন্তু এই ফানির মধ্যে হালকার উপর ঝাপসা একটা শিক্ষণীয় ব্যাপার আছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা অনেকেই আছি মেলা বয়স হয়ে যাওয়ার পরে ছোটটা বেটি ছেলেকে বিয়ে করি, হিসাব করলে দেখা যাবে ওই ঠিক বয়সে বিয়ে করলে ওর সময় একটা বেটি থাকলো নি। এটা আসলে খুবই অন্যায়, খুবই দৃষ্টিকটু। তার কারণ আপনি যখন বুড়া হয়ে যাবেন তখন আপনার বউ যুবতী হবে, তখন সে করবে কি, কম বয়সী ছেলের সাথে কথা কওয়ার চেষ্টা করবি, মোবাইলে কথা কবি, ডেটিং করবি, মানে উল্টাপাল্টা কাজ করবি। তখন দেখবেন আপনি ঘরত অশান্তির সৃষ্টি হবে এবং দেখবেন যে ডিভোর্স পর্যন্ত চলে যায়। যাই হোক, ব্যাপারটা একটু নলেজে রাখবেন, এই জন্যই ভিডিওটা তৈরি করা।